প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এক দিনী ভাইয়ের বউ আমার কাছে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, সহবাসে নারীর বীর্যপাত না হলে কি কি সমস্যা দেখা দেয়? অনেক সময় দেখা যায় কি, আমরা স্বামী স্ত্রীর মধ্যে যদি সহবাস হয়ে থাকে তাহলে দুজনের একজনের হয় না, দুজনের একজনের তৃপ্তি মিটে না। তো এতে করে কি কোনো সমস্যা হবে বা কোনো অসুবিধা হবে? যদি এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। তো সেই বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন, সহবাসে যেমন পুরুষের বীর্যপাত হয় তেমনি নারীরও বীর্যপাত হয়, কিন্তু অধিকাংশ পুরুষের এটা সম্বন্ধে যথার্থ জ্ঞান না থাকায় স্ত্রীর বীর্যপাত ঘটাতে ব্যর্থ হয়। স্ত্রীর যদি বীর্যপাত না হয় তাহলে স্ত্রীর নানা শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন 1 নম্বরে মাথা ব্যথা করে, 2 নম্বরে হচ্ছে কোমরে ব্যথা করে, 3 নম্বরে হচ্ছে শরীর দুর্বল অনুভব করা, মানে ওই নারী শরীর দুর্বল অনুভব করবে। তারপর হচ্ছে মেজাজ খিটখিটে হয়ে যায়। 5 নম্বরে হচ্ছে স্বামীর সাথে সহবাসের আগ্রহ কমে যাওয়া এবং সহবাস করতে ইচ্ছে পোষণ না করা। 6 নম্বরে হচ্ছে সর্বোপরি সংসারে অশান্তি নেমে আসে এবং নানা ঝামেলার সৃষ্টি হয়। তাই একটু সময় নিয়ে হলেও আপনার স্ত্রীকে আপনি সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন, সন্তুষ্ট রাখবেন, তাহলেই এই সমস্ত সমস্যা আপনার স্ত্রীর মাঝে দেখা দিবে না। আর ওই সমস্ত পুরুষের প্রতি পরামর্শ থাকবে, আপনারা আগে নিজের স্ত্রীর চাহিদা প্রতি গুরুত্ব দিন। সহবাসে আপনার যেমন অধিকার রয়েছে পরিপূর্ণ শারীরিক ও মানসিক শান্তির, ঠিক তেমনই আপনার স্ত্রীরও অধিকার রয়েছে। তাই স্ত্রীর হকের ব্যাপারে আপনার সচেতন হতে হবে এবং আরও বেশি সচেতন থাকতে হবে। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আপনার স্বামীকে আপনি এটি বুঝাবেন এবং স্বামীরা যারা এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।